মনুসংহিতায় ভগবান মনু ধর্মের লক্ষণ প্রসঙ্গে বলেছেন, ধৃতিক্ষমাদমোস্তেয়ং শৌচমিন্দ্রিয় নিগ্রহ ধীর্বিদ্যা সত্যমক্রোধ দশকং ধর্মলক্ষণম। অর্থাৎ ছোট ছোট করে বুঝুন, 10টাই ধর্মের লক্ষণ। প্রথমে বললো কি, ধৃতি। ধৃতি কথার অর্থ কি না, ধৃতি কথার অর্থ সন্তোষ। আপনি যেমন অবস্থাতেই থাকুন, আপনার বৃত্তি অনুসারে, আপনার যোগ্যতা অনুসারে সবসময় মনের মধ্যে একটা আনন্দ রাখতে হবে, তাই জন্য বলা হচ্ছে ধৃতি। তারপরে ক্ষমা, শক্তি থাকা সত্ত্বেও অন্যের কৃত অপরাধের শাস্তি না দেওয়াটাই হলো ক্ষমা। তারপরে দম, অর্থাৎ দম মানে কি, যে ঔদ্ধত্য না থাকা, বিদ্যাজনিত অহংকার না থাকা। অস্তেয়ং, অন্যায়পূর্বক অন্যের বস্তু চুরি না করা। ধৃতিক সমাদ দম অস্তেয়ং। শৌচ, শৌচ অর্থাৎ বাইরে পরিষ্কার রাখা, সাবান ইত্যাদি দ্বারা বাইরের শরীরকে পরিষ্কার রাখা এবং ভেতরের পরিষ্কার, তপ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান, এগুলোর দ্বারা ভিতরের যে আত্মপরিশুদ্ধিও করতে হবে। তারপর শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ। ইন্দ্রিয় নিগ্রহ মানে আপনার ইন্দ্রিয়গুলো চারিদিকে ছুটে বেড়াচ্ছে, বিষয়ের প্রতি ধাবিত হচ্ছে, সেগুলোকে ঘুরিয়ে আনা, সেগুলোকে আটকে রাখা। তারপরে কি বলছে ইন্দ্রিয় নিগ্রহ, ধীর বিদ্যা। ধী মানে বুদ্ধি। বুদ্ধি কীরকম বুদ্ধি না, আপনি অন্যের সংশয় দূর করার পরে আপনার যে জ্ঞান লাভ হচ্ছে সেই রকম বুদ্ধি। এবং বিদ্যা, বিদ্যা কথার অর্থ কি, পরাবিদ্যা, এখানে আত্মজ্ঞানের কথা বলছে। তাহলে ধীর বিদ্যা, সত্যম ক্রোধ, সত্য আচরণ করতে হবে, সত্যি কথা বলতে হবে, অতিরঞ্জিত করা যাবে না এবং আচরণেও সত্যতা আনতে হবে। আর অক্রোধ, ক্রোধ করা যাবে না। এই 10টাই হলো ধর্মের লক্ষণ। নমস্কার।